জিলহজ মাসের 9 তারিখের রোজার বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতি বা'দা। সুবহানাল্লাহ বলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা, আরাফাতের দিনের রোজা, অর্থাৎ জিলহজ মাসের 9 তারিখের রোজা, ঈদের দিনের আগের দিন, জিলহজ মাসের 9 তারিখের রোজার বিষয়ে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহ, আমি ধারণা পোষণ করি, আমি আশা রাখি আল্লাহর উপর যে এই দিনের রোজা রাখার দ্বারা যে বান্দা বান্দি রোজা রাখবে, আল্লাহ তাআলা তার পূর্বের এক বছরের আর পরের এক বছরের আইয়ু কাফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতি বাদা, পূর্বের এক বছরের সমস্ত গুনার কাফফারা আগামী এক বছরের সমস্ত গুনার কাফফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ, এত বড় গুরুত্ব। তাহলে আমরা রমজানও পাইলাম, জিলহজ মাসে আমরা ইমানও পাইলাম, নামাজও, ইমান নামাজ সবসময় থাকতে হবে। যদিও মসজিদগুলো আমাদের শূন্য থাকে, কিন্তু ইমান নামাজ কি কখনো ছেড়ে দেওয়ার মুসলমানের সুযোগ আছে? কথা কয় না, আছে নাকি? কোনো সময় সুযোগ নাই। আর যাকাত সবসময় ফরজ হয়। অতএব ইমান নামাজ যাকাত সবই পেয়ে গেলাম, রোজাও পেয়ে গেলাম। 9 তারিখের রোজার এত গুরুত্ব। আর হজটা অন্য কোনো মাসে নাই, একমাত্র জিলহজ মাসেই হজ ফরজ হয়। কি কন? অন্য কোনো মাসে উমরা করা যায়, হজ করার সুযোগ আছে নাকি? তাহলে জিলহজ মাসে ইসলামের 5টি স্তম্ভের সমন্বয় ঘটেছে, একসাথে পালন করার সুযোগ হয় একমাত্র একটি মাস। সেই মাসের নাম কি? আমরা সবাই জানি ইবাদাতের বসন্তকাল, বসন্ত মাস হলো রমজান মাস। কোন মাস? রমজান মাস। ইবাদাতের বসন্তকাল বা ইবাদাতের মৌসুম কোন মাস? রমজান মাস। কিন্তু আমরা জানি না আর একটা ইবাদাতের গুরুত্বপূর্ণ রমজানের পরেই ইবাদাতের গুরুত্বপূর্ণ মৌসুম হলো এই জিলহজ মাস। সুবহানাল্লাহ বলে। হাদিস কোরআন উভয়ের দ্বারা প্রমাণিত। তাহলে ইবাদাতের দ্বিতীয় মৌসুম কোনটা? জিলহজ মাস। ইবাদাতের দ্বিতীয় বসন্ত জিলহজ মাস, জিলহজ মাসের প্রথম দশক। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফাজরে কসম করেছেন, ওয়ালায়ালিন আশ, 10 দিনের কসম, কয় দিনের? 10 রাতের কসম, ওয়ালায়ালিন আশ, 10টা রাতের কসম আল্লাহ পাক রব্বুল আলামিন করেছেন। প্রায় সমস্ত মুফাসসিরিনগণ, অধিকাংশ মুফাসসিরিনগণ একমত যে এই 10 রাত বলতে, এই 10 রাত বলে এই যে 10 রাতের কসম আল্লাহ তাআলা খেয়েছেন, এই 10 রাত হলো জিলহজ মাসের প্রথম 10 রাত। সুবহানাল্লাহ বলবেন না? অর্থাৎ জিলহজ মাসের এত গুরুত্ব, আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রথম 10 রাতের কসম খেয়ে আল্লাহ তাআলা এই সূরার শুরু থেকে শুরুর দিকে অর্থাৎ দ্বিতীয় আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জিলহজ মাসের এই প্রথম দশকের কসম খেয়েছেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যার কসম খান তার যে কত বড় গুরুত্ব সেটা আর আলাদা করে বোঝানোর অপেক্ষা রাখে না। এত বড় গুরুত্বপূর্ণ এই জিলহজ মাসের প্রথম দশকের 10 রাতের কসম আল্লাহ তাআলা খেয়েছেন। সুবহানাল্লাহ। এই 10 রাত এত গুরুত্বপূর্ণ, হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই জিলহজ মাসের প্রথম দশকের গুরুত্ব বোঝাতে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলে, সব থেকে প্রিয় গুরুত্বপূর্ণ ইবাদত হলো জিলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদত। সুবহানাল্লাহ। সাহাবা আজমাইন জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার কাছে সব থেকে প্রিয় এই জিলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদত, তো যদি কেউ জিহাদে যায়, জিহাদও কি আল্লাহর কাছে এই 10 দিনের ইবাদতের থেকে বেশি প্রিয় না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না, জিহাদও জিলহজ মাসের প্রথম 10 দিনের থেকে বেশি গুরুত্বপূর্ণ না। তবে হ্যাঁ, ওই ব্যক্তি যদি কেউ তার জান মাল নিয়ে জিহাদে যায় আর দুটের কোনোটাই ফিরে না আসে, অর্থাৎ তার মালও শেষ হয়ে যায়, সে জিহাদে যেয়ে শহীদও হয়ে যায়, তাহলে জিহাদে যাওয়াও জিলহজ মাসের থেকে বেশি গুরুত্ব, জিলহজ মাসের প্রথম দশকের ইবাদতের থেকে বেশি গুরুত্ব রাখে না। তবে হ্যাঁ, যদি কোনো ব্যক্তি জান মাল নিয়ে যায় আর কোনোটা ফিরে আসে না, অর্থাৎ সে শাহাদাত বরণ করেন, তাহলে তার কথা ভিন্ন। তাহলে কত বড় গুরুত্বপূর্ণ এই জিলহজ মাসের প্রথম দশক, কত বড় গুরুত্বপূর্ণ। তিরমিজি শরীফের একটি হাদিসে আসছে যে এই জিলহজ মাসের প্রথম 10 দিন প্রত্যেকটা দিনে ইবাদত করা, প্রত্যেকটা দিনে ইবাদত করা এক বছর ইবাদত করা সমান। সুবহানাল্লাহ। প্রত্যেকটা রাত্রে দাঁড়িয়ে নামাজ পড়া, ইবাদত করা শবে কদরের রাত্রে ইবাদত করা সমান। সুবহানাল্লাহ।
এত গুরুত্বপূর্ণ। অপর একটা হাদিসে আসছে যে জিলহজ মাসের প্রথম দশকের ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। এত গুরুত্বপূর্ণ এই জিলহজ মাসের প্রথম দশক এবং এর ইবাদত। আমরা রোজার রমজান মাসের তা জানি, কিন্তু এই জিলহজ মাসের ইবাদতের গুরুত্ব কিন্তু আমরা জানি না। জিলহজ মাসের ইবাদতের গুরুত্ব আমরা জানি না। অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদতের মাস এই জিলহজ মাস। আশ্চর্য হবেন যে জিলহজ মাস অন্য কোনো মাসে, লক্ষ্য করে শোনেন, অন্য কোনো মাসে ইসলামের পাঁচটি স্তম্ভ, অর্থাৎ পাঁচটি যে ফরজ, যে পাঁচটার উপর অবশ্যই ঈমান আনতে হয়, এই পাঁচটি স্তম্ভ অন্য কোনো মাসে যে একত্রিত হয়নি, একমাত্র এই জিলহজ মাসে এই পাঁচটি ইবাদতের সমন্বয় ঘটেছে। কালেমা বলেন আর ঈমান বলেন একই কথা। কালিমা বা ঈমান, নামাজ, যাকাত গেল, বাকি থাকলো দুইটি, সিয়াম আর হজ, অর্থাৎ রমজান আর রোজা আর হজ। রোজা হাদিসে এই জিলহজ মাসের 9 তারিখের রোজার বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতি বা'দা। সুবহানাল্লাহ বলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা, আরাফাতের দিনের রোজা, অর্থাৎ জিলহজ মাসের 9 তারিখের রোজা, ঈদের দিনের আগের দিন, জিলহজ মাসের 9 তারিখের রোজার বিষয়ে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহ, আমি ধারণা পোষণ করি, আমি আশা রাখি আল্লাহর উপর যে এই দিনের রোজা রাখার দ্বারা যে বান্দা বান্দি রোজা রাখবে, আল্লাহ তাআলা তার পূর্বের এক বছরের আর পরের এক বছরের আইয়ু কাফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতি বাদা, পূর্বের এক বছরের সমস্ত গুনার কাফফারা আগামী এক বছরের সমস্ত গুনার কাফফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এত বড় গুরুত্ব। তাহলে আমরা রমজানও পাইলাম, জিলহজ মাসে আমরা ইমানও পাইলাম, নামাজও, ইমান নামাজ সবসময় থাকতে হবে। যদিও মসজিদগুলো আমাদের শূন্য থাকে, কিন্তু ইমান নামাজ কি কখনো ছেড়ে দেওয়ার মুসলমানের সুযোগ আছে? কথা কয় না, আছে নাকি? কোনো সময় সুযোগ নাই। আর যাকাত সবসময় ফরজ হয়। অতএব ইমান, নামাজ, যাকাত সবই পেয়ে গেলাম, রোজাও পেয়ে গেলাম। 9 তারিখের রোজার এত গুরুত্ব।
হ্যাঁ, হজটা অন্য কোনো মাসে নাই, একমাত্র জিলহজ মাসেই হজ ফরজ হয়। কি কন? অন্য কোনো মাসে উমরা করা যায়, হজ করার সুযোগ আছে নাকি? তাহলে জিলহজ মাসে ইসলামের পাঁচটি স্তম্ভের সমন্বয় ঘটেছে, একসাথে পালন করার সুযোগ হয় একমাত্র একটি মাস, সেই মাসের নাম কি? জিলহজ মাস। বলতে ভয় লাগতেছে, জিলহজ শব্দটাও যদি ভয় মানে ভুল হয়ে যায় কি কর? আরে সবাই বলেন জিলহজ কি? জিলহজ মাস। এত গুরুত্বপূর্ণ মাস এই মাসটা আমরা জানি না, বেখবর বেখবর। একদিন রোজা রাখার দ্বারা পূর্বের পরের এক বছরের গুনাহ কাফফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখন এবার তো কাঁচা দিয়ে লাগবে, একদিন ইবাদত, একদিন রোজা রাইখে এবার গুনাহগাতা যা আছে কি কর, গড়ে সমান সাইরে নিয়ে যাব না। আরে গুনাহ মুসলমানের ইচ্ছাকৃতভাবে গুনাহ হতেই পারে না, কথা কয় না কেন? হতেই পারে না, ভুলে শয়তানের দোকানে ভুলে হয়ে যায়। মুসলমানের ইচ্ছাকৃত গুনাহ হতে পারে না। নামাজের দ্বারা যত গুনাহ মাফের কথা বলা হয়েছে, নামাজের দ্বারা সব গুনাহ মাফ হয়ে যায়। কি গুনাহ? সগীরা গুনাহ। কি গুনাহ? সগীরা গুনাহ। কোন কোন মুহাদ্দিসিনগণ যদি কবিরা গুনাহ বলেছেন, তাহলে যদি কবিরা গুনার ব্যাখ্যা করেন, তার ব্যাখ্যাই বলা হয়েছে যে এটা কেন বলা হয়েছে, যে আসলে কবিরা গুনাহ মুসলমানের দ্বারা হতেই পারে না, এই জন্য বলা হয়েছে যে কবিরা গুনাহ তো থাকবেই না, আর যদি ভুলি হয়ে যায় সাথে সাথে তো তওবা করবে, সাথে সাথে তওবা করবে। তারপরে নামাজে যে দুয়াই মাসুরা পড়া হয়, ওর মধ্যে যে কি পরিমাণে তওবা তিল্লা রয়েছে তা তো আমরা জানি না। ওর একটার ব্যাখ্যা করতে গেলে এ সময় শেষ হয়ে, এমনি সময় শেষ হয়ে গেছে, এক সপ্তাহ লাগবে। তো যাক, মুসলমানের আয়ত্তে কোনো কবিরা গুনাহ থাকতে পারে না। অতএব হাদিসে যত জায়গায় ইবাদাতের গুনার কাফফারার কথা বলা হয়েছে, গুনাহ মাফ হওয়ার কথা বলা হয়েছে, সব জায়গায় সগীরা গুনার কথা বলা হয়েছে। কি গুনার কথা? সগীরা গুনার কথা। তা না হইলে তো আপনি আপনার গুণের জমি দেবেন না, ফাঁকি মাইরে দিয়ে একদিন রোজা রাইখে দেবেন, কাজ শেষ। ওয়াজ করে আজই সাইতে চলে আসলেন, দাড়ি টাড়িতে মেহেন্দি টিন্দি লাগায় ব্যাস, আপনি সামনের কাতারে বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাসবিহ পড়বেন। আপনি একজনের জুলুম করেছেন, জমি ফাঁকি দিছেন, ক্ষমতা আছে মারিছেন, চড়াইছেন, বকিছেন, তাহলে সব মাফ হয়ে যাবে, কি বলেন? না, এই সমস্ত হলো সগীরা গুনার কথা বলা হয়েছে। কিসের গুনাহ? সগীরা গুনাহ। কবিরা গুনাহ একমাত্র তওবা তিল্লা না করে ফিরে না আসলে কোনোদিন কবিরা গুনাহ মাফ হবে না। কবিরা গুনাহ মারাত্মক গুনাহ, তওবা তিল্লা না করে ফিরে না আসলে কখনো মাফ হবে না। সময় শেষ হয়ে গেছে, আর বাড়ানো যাবে না। তাহলে এই জিলহজ মাসের প্রথম দশক অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসে বেশি বেশি, আরেকটা হাদিস বলে ছেড়ে দিতে হবে, বেশি বেশি ইবাদতের কথা বলা হয়েছে, বেশি বেশি ইবাদতের কথা বলা হয়েছে। আল্লাহ তাআলা নিজেই বলেছেন ওয়াযকুরুল্লাহ ফি আইয়ামিন মা'দুদাত, এই নির্দিষ্ট সময়গুলোয় তোমরা বেশি বেশি আল্লাহ তাআলা জিকির করো। সুবহানাল্লাহ। এই জিকির দ্বারা যদিও মুহাদ্দিসিনগণ বলছেন যে 9 তারিখ থেকে নিয়ে 13 তারিখ পর্যন্ত যে তাসবিহটা পড়তে হয়, ওই তাসবিহটার কথা বলা হয়েছে। তাহলে সেটাও তো আল্লাহ পাক রব্বুল আলামিন জিকিরের কথা বলেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপর একটি হাদিসের ভিতর বলেন যে দুনিয়ার ভিতর দিনগুলোর মধ্যে সবথেকে প্রিয় দিন আল্লাহ তাআলার কাছে এই জিলহজ মাসের প্রথম দশক। ইবাদতের মধ্যে সব থেকে আল্লাহ তাআলার কাছে পছন্দের ইবাদত হলো এই জিলহজ মাসের প্রথম দশকের ইবাদত। অতএব ফাকসিরু ফিহিন্না মিনাত তাসবিহি ওয়াত তাহলিলি ওয়াত তাকবীরি ওয়াত তাহমিদি। সুবহানাল্লাহ বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফাকসিরু ফিহিন্না, তোমরা এই দিনগুলোতে বেশি বেশি করে কি করো, মিনাত তাসবিহি, বেশি বেশি করে তাসবিহ করো, ওয়াত তাহমিদি, আর বেশি বেশি করে আল্লাহ তাআলার প্রশংসা করো, ওয়াত তাহলিলি, বেশি বেশি করে কি করো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। তাসবিহ বলতে এখানে সুবহানাল্লাহ বোঝানো হয়েছে, তাহমিদ বলতে আলহামদুলিল্লাহ, তাহলিল বলতে লা ইলাহা ইল্লাল্লাহ, এইগুলোকে বলা হয়েছে। তাহলে এইগুলো বেশি বেশি করে পড়তে হবে। এর এক সমন্বয়ে আমরা একটা তাকবীর আমরা বেশি বেশি করে পড়ি, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এর মধ্যে বেশি বেশি করে এই তাকবীরগুলো আছে। এই মাসের ইবাদতের গুরুত্ব সম্পর্কে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনারা বাজারে যে, কোথায় যে বাজারে যে হঠাৎ করে চিল্লাই চিল্লাই মানুষকে ইবাদতের কথা স্মরণ করাই দেওয়ার জন্য জোরে জোরে বলতেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। মানুষের এই তাসবিহ মনে পড়ে যেত, সবাই পড়া শুরু করে দিত। সুবহানাল্লাহ বলবেন না।
বড় বড় সাহাবী এই আমল করতেন এই দশকে বেশি বেশি করে। তাহলে এই দশকে গুনার কাজের দ্বারেও যাওয়া যাবে না। বেশি বেশি করে আমলের কথা বলা হয়েছে। আর বেশি বেশি করে এই তাকবীর, বেশি বেশি করে তাসবিহ পড়ব, বেশি বেশি করে তাহমিদ পড়ব, প্রশংসা করব আল্লাহ তাআলা। অর্থাৎ এক কথায় আমি বলে দিই, বেশি বেশি সুবহানাল্লাহ পড়ব, বেশি বেশি তাহমিদ আলহামদুলিল্লাহ পড়লো, বেশি বেশি তাহলিল লা ইলাহা ইল্লাল্লাহ পড়বো, বেশি বেশি তাকবীর আল্লাহু আকবার বলবো। এই এক চান্সে একসাথে সমন্বয় ঘটেছে এই তাসবির মধ্যে যে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই আমল বেশি বেশি সাহাবা আজমাইন করতেন, আমরাও ইনশাআল্লাহ করব, কি বলেন? আর রোজা অন্যান্য আমল এই মাসে বেশি বেশি করে বাড়ায় দেব। আর কি করব না, গুনার দ্বারে কাছে এই 10 দিনে যাব না, আর কথা বাড়ানো যাবে না। যা শুনলাম এতক্ষণ বললাম, আল্লাহ তাআলা আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।